নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি ভোগের বাড়ির খিচুড়ি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। সঠিক মাপ আর সঠিক টিপস দিয়ে এই ভিডিওটাকে শুরু করলাম। বন্ধুরা, মুগ ডালের খিচুড়ি করার সময় সবসময় মনে রাখবেন ডাল আর চালের পরিমাণ যেন সমান থাকে। এখানে আমি এক কাপ মুগ ডাল ভালো করে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। এখানে মুগ ডাল ভাজতে ভাজতে এখানে চালটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি এক কাপ। মুগ ডাল যেহেতু এখানে এক কাপ নিয়েছিলাম, এখানে চালও আমি এক কাপ নিয়ে এটা জল দিয়ে ভালো করে ধুয়ে আবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। এবার দেখুন, এখানে আমার মুগ ডালটা এতক্ষণে ভাজা হয়ে গেছে। এবার মুগ ডালটা আমি তুলে নেব। মুগ ডাল ভাজা হলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। মুগ ডালটা তুলে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে ওটা ভিজিয়ে রেখে দেবো। এখানে আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। আমি খিচুড়িটা ফুলকপি দিয়ে করব, সেই কারণে ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ঢাকনা দিয়ে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার কিন্তু দরকার নেই। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি। বড় সাইজের আলু দু টুকরো করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভেজে নেব। আলুটা বেশ লাল লাল করে ভেজে এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কাজু বাদাম। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে নারকেল দিয়ে করতে পারেন, কিন্তু নারকেলে আমাদের একটু প্রবলেম হয়, তো সেই কারণে আমি নারকেলটা এখানে স্কিপ করেছি। এখানে কাজু কিশমিশটাকে আমি ভেজে তুলে নিলাম। কাজু কিশমিশ আপনাদের ইচ্ছে মতন দেবেন, যদি না দেওয়ার হয় আপনারা স্কিপ করে যেতে পারেন। এর মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। এরপরে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে টমেটোটাকে ভালো করে ভাজবো। এর মধ্যে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম।
টমেটোটা বেশ ভালো মতন নরম নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে এটাকেও বেশ ভালো করে আমি কষিয়ে নেব। আর দেব এক চামচ জিরের গুঁড়ো। সব মশলা দিয়ে ভালো মতন আমি কষিয়ে নেব। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষানোর পরে আমি ভিজিয়ে রাখা চালটা এর মধ্যেই দিয়ে দিলাম জলটাকে ঝারিয়ে। বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এরপরে আমার মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই সব চাল আর ডালটা আমি ভালো করে ভাজবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর মটরশুঁটি দিলাম। সব দিয়ে ভালো করে ভাজতে থাকবো। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি উষ্ণ গরম জল দিচ্ছি। আমি কিছুটা জল দিলাম। এরপরে যদি আমার জল আর একটু দিতে মনে হয় তখন আমি আবার উষ্ণ গরম জলই দেব। আলুটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ফুলকপিগুলো দিয়ে দিলাম আর কাজু কিশমিশটাও কিছুটা দিয়ে দিলাম।
এর মাঝখানে আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছিলাম।
ফুলকপিটা একটু পরে দেবেন, তা না হলে চাল ডাল সিদ্ধ হতে হতে ফুলকপি অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে খুব একটা খেতে ভালো লাগবে না। এখানে খিচুড়িটা একটু টাইট লাগছে, সেই কারণে আমি সামান্য একটু উষ্ণ গরম জল এর মধ্যে দেব। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি না দিলে কিন্তু ভোগের খিচুড়ির টেস্ট একদমই ভালো লাগবে না।
খুব ভালো করে নাড়াচাড়া করব। যদি এখানে আমার মনে হচ্ছে আর একটু আমার জল দিয়ে এটাকে আর একটু নরম করব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু একদম টাইট হয়ে যাবে। আমি কিছুটা গরম জল এর মধ্যে অ্যাড করেছিলাম।
এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। চাল ডালটা একদম ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো মতন চাল আর ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর আমার খিচুড়িও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে খিচুড়িতে দেব এক চামচ ঘি। ভোগের খিচুড়িতে ঘি ছাড়া তো অসম্পূর্ণই থাকবে। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।